সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নৈতিক দায়িত্ববোধ থেকেই মাঝে মাঝে NID সংশোধনের দিক নির্দেশনা দিয়ে আমি আমার চ্যানেলে কিছু বিশেষ ভিডিও দিয়ে থাকি, আদারওয়াইজ অন্য কোনো রিজন নয়। সেই সুবাদে অনেকেই জানতে চায় যে তারা জাতীয় পরিচয়পত্রে স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে চায়, তারা কিভাবে তা পরিবর্তন করবেন। আবার অনেকে জানতে চায় যে আমার নামে, that means তার নামে ভুল আছে, তার পিতার নামে ভুল আছে, অনেকে বলছেন তার মাতার নামে ভুল আছে, আবার অনেকে বলছেন যে আমার সম্পূর্ণ ভুল আছে, বাংলা এবং ইংরেজিতে আমার সম্পূর্ণ নামেই ভুল আছে, সেটা কিভাবে আমি সংশোধন করব। তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটি করা। আসলে এই জাতীয় সমস্যা বাংলাদেশের প্রতিটি জেলায় কম বেশি রয়েছে, বলতে গেলে অনেক সংখ্যকই রয়েছে। এটা একটি জাতীয় সমস্যাও বলা চলে যে এত পরিমাণে এই ভুল রয়েছে NID কার্ডে, মানুষের ভোগান্তির জন্য শেষ নেই। এনিওয়ে, আপনারা যারা ভোটার আইডি কার্ড সংশোধন করতে চান, আপনাদের কারো পিতামাতার অথবা নিজের ভোটার আইডি কার্ডের ভুল থাকতে পারে। এখন সব ভুল খুব সহজেই কিন্তু সংশোধন করতে পারবেন। আপনার কি কি কাগজপত্র লাগবে, এখন বর্তমানে ভোটার আইডি কার্ড সংশোধন করা খুবই একটা সহজ হয়ে গেছে, ইজি হয়ে গেছে। বর্তমান সময়ে ভোটার আইডি কার্ড যদি ভুল থাকে, অতি তাড়াতাড়ি আপনারা অনলাইনে আবেদন করে আপনার নিকটস্থ উপজেলা নির্বাচন অফিসে গিয়ে যোগাযোগ করলে আপনারা ভোটার আইডি কার্ড সংশোধন করতে পারবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে, আপনি অনলাইনে যে সংশোধন আবেদন করেছেন সেই সংশোধন আবেদনের ফর্মটি সঙ্গে নিয়ে যেতে হবে। তারপরে বলতে হবে আমি অনলাইনে আবেদন করেছি, আমার ভোটার আইডি কার্ড সংশোধন করার খুব প্রয়োজন। তখন তারা আপনার আবেদন ফর্মটি নিয়ে অনলাইনে চেক করবে, প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করেছেন কিনা তারা সেটি পর্যবেক্ষণ করবে, যাচাই বাছাই করবে। যদি কোনো কাগজপত্র আপনার প্রয়োজন হয় তারা আপনাকে বলবেন যে আপনার এই কাগজপত্র লাগবে, আর যদি কোনো কাগজপত্র আপনার না লাগে তাও তার সেই বিষয়টিও তারা বলে দিবে যে আপনার কিছুদিন সময় লাগবে বা কিছুদিন অপেক্ষা করুন। আর যারা অনলাইনে অলরেডি ভোটার কার্ড সংশোধন আবেদন করেছেন, সংশোধন আবেদনটি এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে। আপনাদের করণীয় হচ্ছে, যদি আপনার আইডি কার্ডটি এখনও সংশোধন না হয়ে থাকে, আপনার উপজেলা নির্বাচন অফিসে সরাসরি গিয়ে যোগাযোগ করবেন। যারা ঢাকায় অবস্থান করছেন তারা ঢাকার আগারগাঁও নির্বাচন অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। বর্তমানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন, তিনি অলরেডি প্রত্যেকটা সরকারি অফিসকে নির্দেশ দিয়েছেন যাতে কোনো ধরনের ঘুষ বা টাকা পয়সা নিয়ে যাতে কোনো ধরনের কাজ না করা হয়। এই সুযোগে আপনাদের একটা সুবিধা হয়েছে যে আপনারা এখন যাদের সঠিক কাগজপত্র দিয়ে অনলাইনে আবেদন করেছেন, আপনাদের আবেদনটি অবশ্যই সাবমিট হবে এবং গৃহীত হবে। সংশোধন হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তবে এক্ষেত্রে আপনার অবশ্যই একটু নির্বাচন অফিসে যোগাযোগ করতে হবে। যদিও তাদের শোনা যাচ্ছে যে বিভিন্ন ডিস্ট্রিক্টে নির্বাচন অফিসের কর্মকর্তাদের ব্যবহার একটু রূঢ়, তারা নাকি ক্লায়েন্টসদের সাথে মিসবিহেভিয়ার করে, এটা সচরাচর শোনা যায়, আমি আমাকে অনেকেই জানায়। তবে এখানে একটু ধৈর্য সহকারে আপনাদের তাদের সাথে একটু করেসপন্ডেন্ট করতে হবে, কারণ ওরা অনেক সময় ঘুষের জন্য, ঘুষ বাণিজ্যের জন্য এমনটি করে থাকে। আসলে অনেক সময় দেখা গেছে তারা আবেদনটি পেন্ডিংয়ে রেখে দেয়, তারা কারো আপনার আবেদনটি সংশোধন হয় না। তো আপনারা যারা অনলাইনে আবেদন করেছেন অবশ্যই তারা আপনারা যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে বলবো, যারা এখন সংশোধন আবেদন করবেন, তিন ধরনের ভুল হয়ে থাকে সেফার। যেমন ধরুন এক নম্বরে জন্ম তারিখ, তারপরে রয়েছে নাম, তারপরে রয়েছে ঠিকানা। ভোটার আইডি কার্ডে অনেকেরই দেখা যায় নিজের নামে ভুল হয়ে থাকতে পারে, নিজের পিতার নাম, মাতার নাম, ঠিকানাতেও অনেকের ভুল হয়েছে। অনেকেই কমেন্টস করে জানতে চায় যে তার জন্মসাল ভুল হয়েছে, জন্ম তারিখ ভুল হয়েছে, নিজের নাম ভুল হয়েছে। এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় আপনারা যারা ভোটার আইডি কার্ডে ভুল হয়েছে, আপনারা একটি কাজ করতে পারেন। যাদের এমন ভুল হয়েছে তারা অনলাইনে কোনো একটি দোকান থেকে সংশোধনের আবেদন করুন। অনেক দোকানে দেখবেন এখন অনেক মহল্লায়, পাড়া মহল্লার মধ্যে দেখা যায় যে কম্পিউটারের দোকান রয়েছে, ওরা অনেক এক্সপার্ট, তাদের দোকানের সামনে লেখা থাকে যে ভোটার আইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করা হয়। ওদের কাছে আপনি কাগজপত্র নিয়ে যাবেন, যার কাছে যে কাগজপত্র আছে সেই কাগজপত্র আপাতত আবেদনটি করুন। আর তার মানে এমন নয় যে আপনি মূল মূল কাগজগুলো বাদ দিয়ে আবেদন করবেন, যে কোনো একটি আছে আবেদন করে দিলেন, এরকম নয়। যাচাই বাছাই করে আপনারা যেগুলো কাগজ দিলে আবেদন করলে কাজটি হবে সেইগুলো দিয়ে আবেদন করুন, আর নয়তো কিন্তু আপনাদের বারবার আবেদন করেই যেতে হবে, কিন্তু কাজের কাজ কিন্তু কিছুই হবে না। তারপরে আপনার কাছে যে কাগজপত্র ছিল বা থাকবে সেগুলো নিয়ে আপনি নির্বাচন অফিসে যাবেন। তবে আবেদন করার আগে আপনারও একটি কিন্তু আপনারা কিন্তু একটু ভুল করে থাকেন, সর্বাগ্রে সেটা করে থাকেন। তা হলো আবেদনের সময় বা তারা যখন অনলাইনে জাতীয় পরিচয়পত্রটি সংশোধন করার জন্য অ্যাপ্লাই করে থাকে তখন তারা প্রয়োজনীয় ডকুমেন্টস বা কাগজপত্র সংযুক্ত করে দেয় না, এগুলো স্ক্যান করে আবেদনের সাথে দিয়ে আবেদনটি করেন। এখানেই তারা কিন্তু ওরা কিন্তু এইসব কাগজপত্র দিয়ে আবেদন করে না। এখানে কিন্তু তারা মস্ত বড় একটি ভুল করে থাকে এবং প্রথম ধাপের প্রথম স্টেপের ভুলটি করে থাকে। এবং আমার দেখা এবং জানা বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি বলবো যে প্রথম ভুলটি তারা এখানে করে থাকে যে তারা পর্যাপ্ত ডকুমেন্টস বা কাগজপত্র অ্যাড করে আবেদনটি করে না, তারা জেনে তেনভাবে কোনো রকমের চিন্তা ভাবনা না করে আবেদনটি করে দেয়। লাইক ধরুন যে বয়স সংশোধন বা নিজ নাম সংশোধন বা পিতামাতার নাম সংশোধন করবেন, এখন তিনি একটি জন্ম নিবন্ধনের আর ভোটার আইডি কার্ড দিয়েই আবেদন করে দেয়, নিজের মোবাইল নম্বরটিও সেখানে দিয়ে দেয় না, তারা দোকানের নম্বর দিয়ে দেন। তখন EC অফিস থেকে মেসেজ আসে দোকানের কাছেই, আপনি হয়তো তখন জানলেনই না যে নির্বাচন অফিসে যোগাযোগ করার জন্য আপনার কাছে একটি মেসেজ এসেছিল, তারা তারিখও দিয়েছিল কোন তারিখে নির্বাচন অফিসে এই হিয়ারিং এর জন্য যেতে হবে আপনাকে। পাসওয়ার্ডও নিলেন না বা আবেদন করার পরে ফর্মটিও সংগ্রহ সংরক্ষণ করলেন না, সেখানে আরেকটি সেকেন্ড ভুলটি করলেন। এতে গেল একটি ব্যাপার, একটি ম্যাটার। আবার ধরুন নিজের নম্বর দিয়ে আবেদন না হয় করলেনই, সহজেই করে দিলেন জেনে তেনভাবে, বাট কিছুদিন পরে দেখা গেল নির্বাচন অফিস থেকে আপনার নিকট মেসেজ এলো, আপনাকে তারা সেখানে সংযুক্ত করতে বললেন। লাইক ধরুন যেমন এক নম্বরে আপনার প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক, that means chief judicial magistrate কর্তৃক হলফনামা বা কোর্ট অ্যাফিডেভিট যাকে বলা হয় সেটি সংযুক্ত করতে বলল। দুই নম্বরে ধরুন সার্টিফিকেট বা শিক্ষা সনদ দিতে বলল, আর যার কাছে সার্টিফিকেট আছে তিনি সার্টিফিকেট দিয়ে দেবেন, আর যার কাছে যে পড়ালেখা করেননি সে যদি স্বাক্ষর করতে পারেন তাহলে সে ফাইভ পাস বা এইট পাসের বা সপ্তম শ্রেণী পাস বা ষষ্ঠ শ্রেণী পাসের একটি, ওটাকে বলা হয় প্রশংসাপত্র, এটা যে কেউ নিতে পারে প্রাইমারি স্কুল থেকে বা হাই স্কুল থেকে টিচারের সাথে করেসপন্ডেন্ট করে এটা নেওয়া যায়, এরকম একটি সনদপত্র নিয়ে নেবেন। অনেকে বলেন যে আমি তো পড়ালেখাই করিনি, আমার সনদ নেই। আসলে ব্যাপারটা কিন্তু এরকম যে আপনি স্বাক্ষর করতে পারেন মানে আপনি কিন্তু স্বশিক্ষিত, হ্যাঁ আপনি কিন্তু শিক্ষিত, আপনি কিন্তু পড়াশোনা করেছেন। আর যদি স্বাক্ষর না করতে পারেন তাহলে তো আপনাকে টিপস, আপনি তো টিপসই দিতেন। এই জন্য যারা স্বাক্ষর দিতে পারেন তাদেরকে ওই তার প্রাইমারি স্কুল থেকে হেডমাস্টারের সাথে কথা বলে, প্রধান শিক্ষকের সাথে কথা বলে একটি প্রশংসাপত্র বলা হয় এটাকে, এটা নিতে পারেন। এটা নিলে আপনার কাজটা আরেকটু স্মুথলি হবে, আরেকটু ত্বরান্বিত হবে। এরপরে রয়েছে তিন নম্বরে চেয়ারম্যান বা কাউন্সিলর কর্তৃক প্রত্যয়নপত্র বা নাগরিক সনদপত্র, চার নম্বরে রয়েছে ওয়ারিশ সনদপত্র, পাঁচ নম্বরে রয়েছে কাবিননামা বা নিকাহনামা হতে পারে। তাহলে আপনি যখন টাকা পয়সা খরচ করে সময় অপচয় করে আবেদন করলেনই, তাহলে এসব কিছু আগেই সংগ্রহ সংরক্ষণ করে সংগ্রহ করে আবেদন করলেন না কেন ভাই? আমাদের এই আবেদন করে অনেকদিন অপেক্ষার পর এমন মেসেজ আসে, তাহলে তো আপনার সেই যেই লাউ সেই কদুই হলো, আপনাকে পুনরায় আবেদন বা আপিল করতে হলো। তাহলে আপনি যদি আগেই এসব সংগ্রহ করে বা সংযুক্ত করে অ্যাটাচ করে যদি আবেদন করতেন তাহলে তো এতদিনের সংশোধন অ্যাটলিস্ট হয়েই যেত। আপনি এখন বললেন যে যাই হোক বা যা হবার তা তো হয়েই গেছে হোয়াটএভার, তাহলে এবার সব কিছু দিয়ে আবেদন করবেন ভাবছেন, বাট দেখা গেল যে এবারও আপনি একটি ডকুমেন্টস হয়তো দুটি পয়সা খরচের কথা চিন্তা করে লাইক ধরুন হলফনামাটি বা কোর্ট এফিডেভিটটি তৈরি করে আবেদন করলেন না, তাহলে কি হলো, আবারও আপনার আবেদন বাতিল হলো, আপনি আবার দ্বিতীয় দফায় কিন্তু আবার ঝামেলায় পড়ে গেলেন। আর আপনি বুঝতেই পারলেন না যে কি কারণে বাতিল হলো। এভাবে হয়তো আপনি বারবার আবেদন করতেই পারবেন, কিন্তু কাজের কাজ কিন্তু আসলে কিছুই হবে না। ভোটার আইডি সংশোধনের জন্য এই একটি ডকুমেন্টস যে কতটা জরুরি, কতটা ইমার্জেন্সি ছিল, আবেদন বাতিল হওয়ার পর আপনি হারে হারে বুঝতে পারবেন। তাই সময় থাকতে সময় নষ্ট না করে আগেই এটা করে নিন। এই কাজটি, এই একটি ডকুমেন্টসই আপনার সব ডকুমেন্টসকে আপনার টেনে আনবে। যেমন ধরুন আমি প্রায়ই বলে থাকি যে কান টানলে মাথা আসে, that means আপনি যখন এই এফিডেভিটটি বা কোর্ট এফিডেভিটটি করতে যাবেন তখন কিন্তু আলটিমেটলি আপনার এই পিছনের যে আরও ডকুমেন্টস, সেই ডকুমেন্টস কিন্তু গুলো কিন্তু আলটিমেটলি আপনাকে চলে আসবে, আপনাকে তৈরি করতে হবে। আদারওয়াইজ কিন্তু ম্যাজিস্ট্রেট সাহেব আপনাকে বা অ্যাডভোকেট সাহেব কিন্তু আপনাকে এই এফিডেভিটটি, কোর্ট এফিডেভিটটি তারা কিন্তু করে দিতে পারবে না, তাদের কিন্তু সাধ্য নেই। এর পিছনে আপনার ব্যাকআপ হিসাবে আপনাকে সহযোগিতা করতে হবে চেয়ারম্যানের সার্টিফিকেট দিয়ে, আপনাকে এডুকেশনাল সার্টিফিকেট দিয়ে, আপনাকে বার্থ সার্টিফিকেট দিয়ে আপনাকে কিন্তু সহযোগিতা করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনার এই মূল্যবান এফিডেভিটটিও কিন্তু হবে না। এখন ভিউয়ার্স, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় যদি আপনি অনলাইনে সংশোধনের জন্য আইডি কার্ডের আবেদন করেন, এই কাজগুলো দিয়ে অনলাইনে সাবমিট করে আবেদন করে সরাসরি আবেদন ফর্ম নিয়ে নির্বাচন অফিস থেকে ওখানে যোগাযোগ করুন, আপনার ভোটার আইডি কার্ড সংশোধন হবে। এটা হচ্ছে এক নাম্বার কথা। দুই নম্বরে হলো আপনার নাম ভুল, নাম ভুলের ক্ষেত্রে আপনার নিজের নাম ভুল হতে পারে, আর নিজের নাম বাদে আপনার পিতার নাম, মাতার নাম যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনার যদি নিজের নাম সংশোধন করেন তাহলে নিজের নামে কি কি কাগজপত্র আছে সেগুলো দিয়ে আবেদন করবেন। আর যদি পিতামাতার নাম ভুল হয়ে থাকে তাহলে কি কি কাগজপত্র লাগবে পিতামাতার নামের ক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে তাহলে আপনার যে কাগজপত্রগুলো লাগবে, তো এখানে আপনার নিজের সার্টিফিকেট থাকতে পারে, নিজের হলফনামা থাকতে পারে, আপনার পিতামাতার ভোটার আইডি কার্ড থাকতে পারে, আপনার ভাই বোনের আইডি কার্ড থাকতে পারে, আপনার ভাই বোনের আইডি কার্ডের পাশাপাশি তাদের জন্ম নিবন্ধন থাকতে পারে। এগুলো আপনি অনলাইনে নিজের নাম এবং পিতার নাম, মাতার নাম সংশোধন করতে পারবেন। তো অনেকেই বলেছেন আমার তো এগুলো ভাই কিছুই নেই, তাহলে কিভাবে পিতামাতার নাম সংশোধন করব বা আবেদন করব। এক্ষেত্রে আপনাদের যদি এগুলো থেকে কোনো কাগজপত্র না থাকে, তাহলে আপনার যে কাজগুলো বা যে কাগজগুলো দিয়ে আবেদন করতে পারবেন সেটা হলো নাগরিক সনদপত্র অথবা আপনার যে কাউন্সিলর বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা কাউন্সিলর আছে তাদের কাছ থেকে আপনি একটি প্রত্যয়নপত্র সংগ্রহ বা সংগ্রহ বা সংরক্ষণ বা কালেক্ট করতে পারেন। সেটা দিয়েও আপনি একজন আইনজীবীর মাধ্যমে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এফিডেভিট বা হলফনামা তৈরি করে আবেদন করে দিতে পারেন। আপনি সরাসরি নির্বাচন অফিসে গিয়ে বর্তমানে যোগাযোগ করুন, আশা করি আপনার পিতার নাম, নিজের নাম সংশোধন হয়ে যাবে। গতকালের কথা, আমাকে আশুলিয়া থেকে এক ভাই ফোন দিয়ে বলেছেন যে এটা বাস্তব একটি কেস স্টাডি আপনাদের সামনে আলোচনা করেছি, স্যার আমার NID কার্ডের নামের ভুল সংশোধন হয়ে গেছে। উল্লেখ্য যে তিনি মাসখানেক আগে আমার নিকট থেকে উনি আমার সাথে কোর্টে এসেছিলেন, প্রথম শ্রেণীর প্রথমে আমার বাসায় এসেছিলেন, কাগজপত্র সব জমা দিয়ে গেছেন, তারপর উনি কোর্টে আসেন। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের মাধ্যমে তাকে তিনি একটি হলফনামা নিতে কোর্টে এসেছিলেন। আমি তাকে এটা করে দিলে তিনি আবেদন করেন এবং তার কাজটি সংশোধন হয়ে যায়। আমাকে সংবাদটি দেওয়াতে আমার কাছে খুব ভালো, খুবই ভালো লাগলো। এমন অনেকেই আমার কাছ থেকে হলফনামা নিয়ে আবেদন করে ভুল সংশোধন করে আমাকে জানায়। যাই হোক, what ever. আরেকটি বিষয় হলো তিন নাম্বার যেটি, সেটা হলো ঠিকানাতে ভুল। অনেকেই আমাকে কমেন্টস করে বলেছেন, স্যার আমার আইডির ঠিকানা পরিবর্তন করতে চাই, সেটা কিভাবে সংশোধন করব। তো অনেকেরই তো মানে অনলাইনে ঠিকানা সংশোধন করা কিন্তু এখন যায় না, তবে হালকা যেমন ডাকঘর, পোস্ট, এগুলো, থানা, এগুলো চেঞ্জ করা যায়, তবে অনেক ক্ষেত্রে সংশোধন হয় না। তো ঠিকানা যদি আপনাদের পরিবর্তন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে বুঝতে হবে আপনার কাছে স্থায়ী ঠিকানার কি কি কাগজপত্র রয়েছে। আপনার কাছে নির্বাচন অফিসে গেলে চাইতে পারে লাইক আপনার বার্থ সার্টিফিকেট, নাগরিক সনদ, আপনার পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার হোল্ডিং ট্যাক্সের কাগজপত্র অথবা খাজনা রসিদের কাগজপত্র অথবা দলিল অথবা জমির খাজনা বা পর্চার বা এই খারিজের কাগজগুলো, এগুলো আপনার কাছে ওনারা চাইতে পারে। এগুলো কাগজ যদি আপনার কাছে থাকে, আপনি ভোটার আইডি কার্ডের স্থায়ী ঠিকানা খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আরেকটি বিষয় হলো আপনার অনলাইন থেকে NID ফর্ম তেরো নামে একটি ফর্ম রয়েছে, সেই ফর্মটি ডাউনলোড করে আপনি পূরণ করবেন। পূরণ করে সরাসরি আপনার নিকটস্থ উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করলে আপনার স্থায়ী ঠিকানা অথবা ভোটার এলাকা পরিবর্তন করতে পারবেন ইজিলি, খুব সহজেই। তো যারা বলছিলেন যে আমার ভোটার আইডি কার্ড এর ঠিকানা পরিবর্তন করতে চাই বা ভোটার এলাকা পরিবর্তন করতে চাই, কিভাবে পরিবর্তন করব, কি কি কাগজপত্র লাগবে, আশা করি আপনারা সম্পূর্ণ ব্যাপারটি বুঝতে পেরেছেন।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? NID, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।